আখি, তুমি আমার প্রেম বাগিচার ভোরের শিশির ভেজা গোলাপ, তোমার সৌরভে আমার চিত্ত আজ পরিপূর্ণ। আজ থেকে আখি শুধু পল্লবে, আর পল্লব শুধু আখি।
একই
অঙ্গীকার
তাই এই কি আমার ভালোবাসার প্রতিদান?
ঠিক তাই। আজ থেকে তুমি আমার, আমি তোমার জীবন সাথী হলাম।
জীবন সাথী? ওই যে ওই যে বেনেটেও পাখিটা গাছের ডালে বসে সব কিছু শুনছে। শোন রে বেনে বউ শোন, আমার প্রিয়র কাছে উড়ে গিয়ে বলে আয়, তুমি যদি হও ভ্রমর আমি তোমার ভ্রমরই, তুমি যদি হও কাণ্ড আমি তোমার ফুল, তুমি যদি হও পল্লব আমি তোমার আখি।
আগে একদম
কে আপনি?
শিকারি
এখানে কেন?
শিকার করতে চাই।
শিকার করতে চান?
সারাদিন অনেক বালি হাঁস আর হলিয়াল শিকার করলাম, কিন্তু মন ভরল না।
কি চান আপনি?
শিকার করতে চাই আইন মেয়ে মানুষ শিকার।
আপনি ভুল জায়গায় এসেছেন। এই গায়ের মাটি খুবই শক্ত,
তাই তো ভাবে,
এই গায়ের মাটিতে অত সহজে আঁচড় কাটা যায় না।
তাই তো ভাবে, তাই তো ভাবে, এই সত্য মাটিতেই এমন মনোহারিণী ফুল ফুটল কিভাবে? তোমার নামটা কি তাই বলো?
আমার নাম নেই।
সে যে নাম না জানা বনফুল।
হ্যাঁ, নাম না জানা হলেও রং আছে, ফুল আছে, গন্ধ আছে, সেই সাথে কাঁটাও আছে।
আরে যাচ্ছ কোথায়, যাচ্ছ কোথায় সুন্দরী? তুমি বোধহয় তুমি বোধহয় জানো না, শিকারি শিকারি তার শিকার কোনোদিন হাত ছাড়া করে না। যা চাইবে, যা চাইবে তাই পাবে।
হাত ছেড়ে দে জানোয়ার।
জানো, আরে জানো, তোমার তোমার তো সাহস কম নয়। তুমি তুমি জানো তুমি কার সঙ্গে কথা বলছো? আমি সাধু সামন্তের ম্যানেজার রজত রায়। এসো, আমি আমি যা চাই তাই পাই, আর না পেলে না পেলে জোর করে ছিনিয়ে নেই। তুমি
কিন্তু আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, না ছাড়লে আমি কিন্তু
চিৎকার করবে তাই না? চিৎকার করে লোক ডাকবে, কিন্তু তুমি বোধহয় জানো না এই পাণ্ডব পরিচিত গায়ে তোমার ডাকে কেউ সাড়া দেবে না।
দেবে দেবে। কারণ এই গায়ের মানুষ এখনো বিবেক বুদ্ধি সবকিছু হারিয়ে ফেলেনি কিছুতেই।
হারামজাদি, কার এত বড় হিম্মত আছে যে এই রজত রায়ের কাজে বাধা দেয়?
আছে আছে রাম পরশুরাম, মাতৃ হন্তা নয়, পিতৃ হন্তা নয়, শত্রু হত্যা পরশুরাম।
রামদা,
ভয় রে বোন, ভয় নেই। তো রামদা যখন একবার এসে হাজির হয়েছে, কোন শালা শয়তানের সাহস হবে না গায়ের বোনকে তুলে নিয়ে যায়।
এই মেয়েটার জন্য তোর তো মাথা ব্যথা কেন?
পুরুষ আমি, মাথা আছে বলেই আমার মাথা ব্যথাও আছে।
ও ব্যথা থাকবে না।
এই আমার হাত দুটোই যথেষ্ট।
কার সঙ্গে তুই কার সঙ্গে কথা বলছিস জানিস?
আরে জানি না, আবার জানি জানি। আমি এই মুহূর্তে আমার সামনে দাঁড়িয়ে আছে একটা তুপে জানোয়ার। হুঁশিয়ার হুঁশিয়ার, সাধু সামন্তের পা চাটা কুত্তা। এই মুহূর্তে সোনামুখী গায়ে দাঁড়িয়ে যে জঘন্য ভাষাটা তুমি উচ্চারণ করেছ, দ্বিতীয়বার ওই জঘন্য ভাষাটা উচ্চারণ করলে তোমার গাল থেকে জিহ্বাটা টেনে আমি ছিঁড়ে ফেলে দেব।
এত দূর
যদি প্রাণের মায়া থাকে এই মুহূর্তে এই সোনামুখী গ্রাম ছেড়ে তুমি পালিয়ে যাও, নইলে এই সোনামুখী গ্রামের চাষা মজুর জেলের দল তোমার কুকীর্তির কথা যদি একবার জেনে যায়, তাহলে তোমার দেহটারে টুকরো টুকরো করে ছড়িয়ে দেবে ওই সোনামুখীর পথে প্রান্তরে। এরা পাট মেরে বাঁচে, সাপ মেরে হাসে, আর কি করে জানো, তোমার মতো শত্রু মেরে উল্লাসে নাচে।
কথাটা কথাটা আমারও মনে থাকবে, মনে রাখিস। আর কিছুদিন পরে আমি হব সাধু সামন্তের একমাত্র জামাই, আর সেদিন তোর মতো ফুকো মাস্তানকে কিভাবে শায়েস্তা করতে হয় সেটা আমি দেখিয়ে দেব।
এই তুমিও কান খুলে শুনে রাখো, পাঠা কাটার আনন্দে রসুনের নৃত্য করে কোনো লাভ নেই, কারণ পাঠা কাটার পরেই শুরু হয় রসুন বাটার পালা।
শালা,
এই এই ভদ্রবেশী জানোয়ার, তোমাকে আমি দ্বিতীয়বার সাবধান করে দিচ্ছি, তুমি পরশুরামকে জানো না, জানো না এই পরশুরামের অতীত ইতিহাস। আবারও আমি তোমাকে বলে যাচ্ছি, আমি কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারি তা তুমি জানো না। এই গায়ের মেয়ের ইজ্জত রক্ষা করতে আমি ভয়ঙ্কর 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 হয়ে উঠতে পারি।
শুনে রাখ কলু কলির পরশুরাম, আজকের এই অপমানের বদলা যদি আমি না নিতে পারি তাহলে তাহলে বৃথাই আমার নাম রজত জয়। আর তুমিও শুনে রাখো দাম্ভিকা আমার মেয়ে, ভেঙে দেব তোমার স্বপ্ন, স্বপ্ন দেখা শীতের সিঁদুর আমি মুছে দেব।
রামদা, রামদা, শয়তানটা যদি তোমার কোনো ক্ষতি করে?
<laughs> আরে সাহস পাবে না রে, সাহস পাবে না। এমন সারা কোনো শয়তানের সাহস নেই যে পরশুরামের পরশুরামের কোনো সর্বনাশ করতে পারে। কিন্তু বকপুরি, তুই যাকে তুই যাকে ভালোবাসায় মন দেওয়া নেওয়া করছিস, তাকে তুই ভালো করে চিনিস?
চিনি, আমি জানি সে ধনির দুলাল, কিন্তু সে খাঁটি সোনা।
খাঁটি শোনা, তবে একটা কথা তুই ভালো করে শুনে রাখ রে বোন, নিম গাছে কোনোদিন মিষ্টি আম ফলে না।
রামদা,
আরে আরে তোর এই রামদা সত্যি কথাটা সোজা করে বলতে পারে, বুক ফুলিয়ে সোজা পথে চলতে পারে, আর মিথ্যার বুকের পাথর সরিয়ে দীপ্ত কণ্ঠে সে ঘোষণা করতে পারে, আমি আমি পরশুরামের কঠোর কুঠার, নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার।
রামদা,
ভয় নেই রে বোন, ভয় নেই। তোর এই রামদা তোকে কথা দিয়ে যাচ্ছে, এই সোনামুখী গ্রামে আর কোন শয়তান আমার এই বোনের কোনো ক্ষতি করতে পারবে না। এবার চল, তোকে বাড়ি পৌঁছে দিয়ে এসে আমার অন্য অনেক কাজ আছে। চল বোন, চল।
গড়ে তুলবো, গড়ে তুলবো। ভিডিও সহ প্রত্যেকে ভালোবেসে বিয়ে করে আমি একটা প্রেমের প্রাসাদ গড়ে তুলবো। This is my hobby, my name is Bobby.
My name is on piece ছবি।
কে তুই?
আমি I am পেঁচা বিশ্বাস।
উপযুক্ত মেয়ের উপযুক্ত পুরুষ খুঁজে দিলাই আমার কাজ। সোজা বাংলায় যাকে বলে ঘটক ঘটক।
I mean
I I mean
middleman.
Middleman.
ঠিক ধরেছে,
ঠিক ধরেছেন, সেই জন্য এক কপি ছবি
সেই জন্য এক
ছবি।
ফটো দরকার।
ফটো একটি দরকার।
আপনার বিয়ে দিতে
আপনার বিয়ে দিতে না পারলেও ইয়ে দিয়ে ছাড়বো।
বিয়ে দিয়ে
এই,
আপনার মতো মেয়ে বিয়ে দেওয়া চারটে কানি ব্যথা নাই,
এই তোকে এখানে কে পাঠিয়েছে?
আগে কেউ নয়, ঘটক সর্বত্রই যেতে পারে। সাংবাদিকদের মধ্যে একেবারে আইন করে মেয়ে এটিএম চালু করতে আমরা সরকারের কাছে দরখাস্ত করেছি।
এই সরকার এটিএম চালু করেছে দেখছি, তা না হলে তুই যে আমার বেডরুমেই ঢুকেছে।
অবশ্যই
মেয়েদের ওপেন বডি
মেয়েদের ওপেন বডি আমার একেবারে দেখা দরকার। সাংসারিক জীবনে যাতে কোনো অসুবিধা না হয়।
না হয়।
আজ পর্যন্ত কতটা
আচ্ছা, আজ পর্যন্ত কজনার বিয়ে দিয়েছিস?
অজস্র অজস্র গ্যারান্টি দিয়ে কাজ করি,
আর বিয়ে দিতে না পারলে?
নিজেই বিয়ে করে সাকসেসফুল হই।
আবার বিয়ে দিতে না পারলে?
আমি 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 বিয়ে করে একেবারে আইবুড়ো নামটা ঘুচিয়ে দেব। সেই জন্য তো সবসময় আমার হাতে মালা থাকে, গলাটা বেরিয়ে দিই
Get out, get out!
আগে।
এখান থেকে ভালোভাবে বেরিয়ে না গেলে আমি কিন্তু চাপটে পিঠে চামড়া তুলে নেব।
ওরে বাবা, এ দেখছি মেয়ে মানুষ না, একেবারে রাক্ষসী।
এই
যাচ্ছি যাচ্ছি বাবা যাচ্ছি।
ঠিক আছে, আমিও দেখে নেবো।
ঠিক আছে, আমিও তোকে দেখে নেব। ওরে বাবা, এ তো মেয়ে মানুষ নয়, এ তো একেবারে কাল সাপ। ওরে বাবা রে।
বিয়ে,
বিয়ে নামক বন্ধু
ওই বিয়ে নামে বন্ধু বন্ধুর জীবনটা আমি একদম দেখতে চাই না।
আজকাল মডার্ন যুগে ক্লাব
আজকাল মডার্ন যুগে ক্লাব পার্টিতে খুশির জোয়ারে ভাসতে ভাসতে এই লাইফটাকে আমি এনজয় করতে চাই।
জোয়ারে ভাসতে ভাসতে একজন পুরুষের বন্ধ
একজন পুরুষের বন্দী হয়ে না হয়ে থেকে বহু পুরুষের বাহুলগ্ন হয়ে আমি পড়ে থাকতে চাই।
বহু পুরুষের চুলের আড়ালে
চুলের আড়ালে লুকিয়ে থাকা ওই সিঁদুর প্রতি রাত্রে সাজবো আমি প্রেমিকের সহধর্মিণী।
প্রতি রাত্রে সাজবো প্রেমিকের সহধর্মিণী।
সহধর্মিনী হতে না পারলে সহধর্মী হওয়া যায় না ববি দেবী।
How lovely.
Oh, lovely.
তুমি কখন এসেছো সকালে?
তুমি কখন এলে?
এই মাত্র আপনার বাবার কাছে একটু দরকার আছে তাই।
আর আমি তো তোমার জন্য কল্পনার জাল
আর আমি তো তোমার জন্য অপেক্ষার দিনগুলো ভুলে যাচ্ছি।
আমার কথা বলতে একবারও মনে পড়ে না।
আমার কথা কি তোমার একবারও মনে পড়ে না?
মনে পড়ে ববি দেবী, নিশ্চয়ই মনে পড়ে। মনে পড়ে আপনাদের সকলের কথা, মনে পড়ে দরিদ্র নিরাক্ষ নিরাজ্য নির্যাতিত রমণীদের কথা, মনে পড়ে জেলে মজুর খাসি সবরের কথা, সকল রমণীদের মনের গোপন ব্যথা।
ব্যথার উপশম।
বয়স্ক শিক্ষা,
আমার প্রেম ভিক্ষা।
আচ্ছা, আমার প্রেম ভিক্ষা।
তথাগতের কাছে সুজাতার দীক্ষা।
You not
You naughty boy. আচ্ছা, অফিসের কাজ ছাড়া কি তুমি কোনো কাজ করতে পারো না?
না।